সামরিক বাহিনীর প্রধান, এয়ারফোর্সের প্রধানকে ডেকে বলেছেন, গুলি চালাতে থাকো, আন্দোলন দমন করবার একটাই পথ। তখন নাকি সেনাপ্রধান বলেছিলেন, এখানে গুলি চালিয়ে হবে কি, একটা মরে তো আর একটা দাঁড়ায়। আগে যখন গুলি করা হতো তখন তো সব পালিয়ে যেত, কিন্তু এখন গুলির শব্দে ওরা আরো কাছে চলে আসে। কত বড় কত বড় আত্মদান। আমি সকালবেলা বাসা থেকে বেরোবার সময় আমার বাসায় আমি দু তিনটা পত্রিকা রাখি, তার মধ্যে প্রথম আলো দেখি বেশিরভাগ সময়। আমি সাথে করে নিয়ে আসছি। বিশেষ অতিথি ছিলেন জনাব শামসুজ্জামান দুদু, তাকে পড়তে দিয়েছিলাম আফ্রিকাতে জেনজি মুভমেন্ট। সমস্ত আফ্রিকার মানুষ আফ্রিকার স্বৈর শাসকদের অত্যাচারে জর্জরিত। শাসক দেখাচ্ছে আন্দোলন যদি করো তাহলে গুলি করে মেরে ফেলবো। তখন জেনজি, মানে কেউ জেনারেশন জি বলেন, কেউ জেনারেশন জেড বলেন, মানে এখনকার প্রজন্মকে বোঝান, তারা বলেছে কাপুরুষের মতো জীবনযাপন করতে করতে আমরা ক্লান্ত, এবার সাহস দেখাতে চাই। এই সাহস Bangladesh এর শিক্ষার্থী এবং ব্যাপক মানুষ এইবার দেখালো, সারা পৃথিবী অবাক হয়ে এবার দেখেছে। ওই যে সুকান্তের কবিতা, সাবাস Bangladesh, পৃথিবী অবাক তাকিয়ে রয়, এইবার যে আন্দোলন তারা করেছে সারা পৃথিবী এখন তার দিকে তাকিয়ে আছে। কয়েকদিন আগে শুনেছেন পাকিস্তানে যে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে সবাই Bangladesh সম্পর্কে কথা বলছিল। এখন আবার আফ্রিকাতে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের মধ্যে Bangladesh এর কথা বলা হচ্ছে। একটা মহাকাব্য, কি অদ্ভুত বিষয়। আমার তো খেয়াল আছে চার আগস্টেও আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই কিছু হবে? অনেকে বিশ্বাসই করতে চাননি যেটা পড়ে যেতে পারে। যেদিন শপথ গ্রহণ অনুষ্ঠান হয় সেদিন আসিফ নজরুল আমাকে জিজ্ঞেস করছেন, মান্না ভাই শেষ পর্যন্ত সম্ভব হলো? আমি বললাম, ভাই শপথ দিতে যাবেন একটু পরে, তাও সন্দেহ আছে, যোগ করা, কিন্তু এটাই হচ্ছে সত্যি। চার তারিখেও বুঝিনি, কিন্তু পাঁচ তারিখে ঘটনা ঘটে গেল। ওরা ঢাকা সিজ মানে ঢাকা অবরোধ করবে ছয় তারিখে, তাই বলেছিল। হঠাৎ করে একেবারে চার তারিখ বিকেলবেলা বলল, না তোমরা সবাই কাল সকালের মধ্যে এসে পড়ো, এবং সবাই সকালের মধ্যে এসে পড়ল। তারপরে যা হলো সেটা তো ইতিহাস। সাথীরা এবং বন্ধুরা, এই মহাকাব্যের মধ্যে আমাদের অনেক কিছু শেখার আছে।
আমরা যদি তা না শিখি, কেবল আবেগের উপরে কথা বলি, কেবল নিজেদের একটা আকাঙ্ক্ষার উপরেই দাঁড়িয়ে থাকি, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেওয়া হবে না। ভাবেন একবার, বারো বছর তেরো বছর ধরে লাগাতার আন্দোলন করেছি আমরা। আপনারা যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, প্রধানত তারা Bangladesh জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা অজস্র জীবন দিয়েছেন, কত কষ্ট সহ্য করেছেন, কারা নির্যাতন ভোগ করেছেন, আয়নাঘর সহ এত বিস্তারিত বলবার দরকার নেই। কিন্তু যেদিন বিজয় হলো, সেদিন বিজয়ের পতাকা আপনাদের হাতে না, সেদিন বিজয়ের পতাকা এমন এক প্রজন্মের হাতে, যে প্রজন্মের কথা দশ দিন পনেরো দিন আগেও আমরা ভাবতে পারিনি যে এরা এই পতাকা হাতে নিতে পারে। আমার মনে আছে, ঠিক এই হলে এইখানে একটা সেমিনার হচ্ছিল, তখন আন্দোলন শুরু হয়েছে। নূর হোসেন নুরুল হক নূর বক্তৃতা করছিলেন, এই যে এরা আন্দোলন করছে, এরা চাকরি চায়, এরা গণতন্ত্রের কথা বলছে না, নির্বাচনের কথা বলছে না, সরকারের অত্যাচার নির্যাতনের কথা বলছে না, এটা কোন প্রজন্ম? নুরুল হক নূর। আমি বক্তৃতায় তাকে বলেছিলাম, তোমরা যখন আন্দোলন করেছো তখন তোমাদের মিছিলের সামনে থাকতো শেখ হাসিনা, শেখ মুজিবের ছবি, তোমাদের স্লোগান ছিল শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কিন্তু এই যুবকরা যখন, এই ছাত্র যখন মিছিল করছে, ওদের সামনে কোনো ছবি নাই, ওদের মুখে এরকম কোনো স্লোগান নেই, ওরা তাদের ন্যায্যতার কথা বলছে, কোটা নাকি মেধা, সত্য না বেঠিক, কোনটা, তার উপরে লড়াই করছে। যারা বলেছেন এত বছর বছর ধরে, এই প্রজন্ম তো একেবারেই নিজেদের চিন্তায় বুঁদ হয়ে আছে। ওরা কেবল স্বার্থ দেখে, ওরা কেবল চাকরি খোঁজে, ওরা বিদেশ যাওয়ার চিন্তা করে, কম্পিউটারের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে আচ্ছন্ন, জনগণের কথা ভাবে না। কিন্তু দেখেন, সাত দিনের ব্যবধানে ওই আন্দোলন, কোটার আন্দোলন মেধার আন্দোলনে পরিণত হলো। আর তার সাত দিনের মধ্যে সেটা এই স্বৈরাচারীর পতনের দাবিতে এমন সংঘবদ্ধ হলো যে প্রায় অসম্ভব এক স্বৈরাচার শেষ পর্যন্ত ন্যাক্কারজনকভাবে পালিয়ে যেতে বাধ্য হলো। আমি আবার বলি, পতাকাটা কেন আমার হাতে আসলো না? কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই হাতে আসলো না? ওই যে সভার সভাপতি বললেন, ওই প্রশ্নগুলো প্রশ্নের মতো করে নিজেরা ভাবেন। আন্দোলন করলাম পা পনেরো বছর ধরে আমরা, কিন্তু বিজয়ের দিন পতাকা আমার হাতে নাই। কিছু তো একটা ছিল যে জন্য পতাকা আমার হাতে আসেনি। ওইটা করে ভাবেন আবার, আজকেও আমি যা বলছি তাতেও কি পতাকা আমার হাতে আসবে? এই আন্দোলনটা কি ছিল? কোনো নেতৃত্ব তো নাই, কোনো স্ট্রাকচার নেই আন্দোলনের, কোনো কমিটি নাই, তারপরেও আন্দোলন, এবং তাদের ডাকে যেই রকম করে লাখ লাখ মানুষ ঢাকায় আসলো, আমাদের ডাকে তো আসেনি। তাদের এই ডাকের মধ্যে কি ছিল? এই ডাকের মধ্যে এমন একটা কিছু ছিল যেটা আমাদের ডাকে ছিল না, এটাই সত্যি।